TARADER KATHA নিয়ে আমরা চলে এসেছি আরেক সেলিব্রিটির বাড়িতে, এবং আমরা জানি যে সেলিব্রিটির বাড়িতে আজকে এসেছি তার কোনো ইন্ট্রোডাকশনেরই দরকার নেই। হ্যাঁ, শাশ্বত চট্টোপাধ্যায়ের বাড়ি আজকে আমরা এসেছি। সেই তোপসে থেকে শুরু হয়েছিল, এখনও কিন্তু উনি আমাদের মনোরঞ্জন করে চলেছেন। তারই দেখাবো যে সারাটা দিন উনি কিভাবে কাটান। আমরা একদম সকাল সকাল ওনার বাড়ি চলে এসেছি। বেলটা বাজাই, বাজালেই ভেতরে গিয়ে ওনার সঙ্গে দেখা করব।
ভুল পাল্টাতে চাও ভালো কথা বেশ তো হয়ে যাবে যদি থাকে পকেটে তেরেস তো। এ বাজারে ভাও যদি পেতে চাও তবে নিজেকেও মেকওভার করে নিতে হবে। ড্রেস বদলাও, ফেস বদলাও, কেস যাবে বদলে। ড্রেস বদলাও, ফেস বদলাও, কেস যাবে বদলে।
আজকে আমরা TARADER KATHA নিয়ে চলে এসেছি শাশ্বতদার কাছে, এবং সকালবেলা শাশ্বতদা একদম রেডি হয়ে আছে, অপেক্ষা করছে। শাশ্বতদা, TARADER KATHAতে নিউজ টাইমে আমরা দেখাই যে কিভাবে সেলিব্রিটিরা সকাল থেকে সন্ধে পর্যন্ত নিজেদেরকে বিভিন্ন কাজের মধ্যে দিয়ে কিভাবে দিনটা কাটে। আজকে সকাল থেকে তোমার কী কী প্ল্যানিং আছে?
শুটিংয়ে বেরোনোর প্ল্যান আছে, এছাড়া আর কিছু নেই। গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি এসে গেলে আমরা শুটিংয়ে বেরোবো।
আচ্ছা, এই যে গরম, এত গরম পড়েছে, এই সারাদিনটা কিভাবে ম্যানেজ করছো? তার মধ্যে আমরা জানি যে শুটিং ফ্লোরে প্রচণ্ড আলো থাকে, আউটডোর শ্যুট না হলেও ইনডোরে।
হ্যাঁ, কিন্তু এই শ্যুটে ফ্লোরে এসি আছে, কাজেই এখন আজকের দিনটা একটু নিশ্চিন্ত। না, আউটডোর হলে একটু অসুবিধে হতো।
খাওয়া দাওয়ার দিকে তাহলে তুমি কীভাবে এ করো যে এই গরমকালে কী ধরনের রিজিম রাখো যাতে শরীর ঠিক থাকে? কারণ শুটিং আমরা জানি যে 2017 পর্যন্ত কিন্তু শাশ্বতদার কোনো ডেট ফাঁকা নেই।
না, এরম খবর আমার কাছে নেই, এরম খবর আমার কাছে নেই।
বলছে না শাশ্বতদা।
কিন্তু না না, কিন্তু এবছরটা একটু টাফ আছে, এইটুকু বলতে পারি। আর খাওয়া দাওয়া বলতে আপাতত বাড়িতে রান্না হচ্ছে, কিছুক্ষণ পরে গাড়িটা পাঠানো হবে, চলে যাবে, আমরা অনেকে মিলে একসঙ্গে খাবো।
হুম হুম। আর সকালবেলা কি ব্রেকফাস্ট কি করে বেরো?
ব্রেকফাস্ট, লোকে বলে যে ব্রেকফাস্টটা হেভি করতে, হেভি তো আমার ঠিক হয় না। সকালবেলা কলকাতার শহরে বেশি খেতে পারি না, কলকাতার বাইরে গেলে পলিউশন কমে, তখন খুব খাই। কিন্তু গরমকালে একটু বেলের পানা হলে ভালো হয়, তার সঙ্গে একটু মিষ্টি খেলাম বাই খেলাম, বেরিয়ে যাই।
নিয়ে তারপর সোজা একদম শুটিং ফ্লোর।
একদম।
আমরা জানি যে বিভিন্ন রকম তো চরিত্রের জন্য তুমি কখনো ওয়েট গেইন করো, কখনো একদম টাফ করো, যেমন আমরা শবরে দেখেছিলাম এবং তুমি বলেছিলে যে শবরের চরিত্রটার জন্য তুমি অনেক পরিশ্রম। তাহলে এই সময়টা, জিমের সময়টা কখন দাও?
জিমে আমার কোনো সময় দিই না। তুমি আমার সঙ্গে গেলে দেখতে পাবে আমি সিঁড়ি দিয়ে হেঁটে নামি, ফেরার সময় সিঁড়ি দিয়ে হেঁটে উঠি ছতলা, কাজেই ওটাই আমার জিম।
ছতলার উপর তুমি হেঁটে ওঠো এবং হেঁটে নামো। তাহলে আমরা আর একটুখানি অপেক্ষা করি, দাদার গাড়ি এলেই আমরা দাদার সঙ্গে বেরিয়ে যাবো এবং সারাটা দিন আজকে শাশ্বতদার সঙ্গে থাকবো।
ফোনটা ছাপিয়ে একটা প্রেমের গপ্প কেন উঠে আসছে বারবার?
আধো ঘুম আধো ভোর, ওই জাগছে শহর। আধো আলো আধো ছায়া, ওই জাগছে শহর।
আমরা এই মুহূর্তে শাশ্বতদার গাড়িতেই আছি। শাশ্বতদা যাচ্ছে, আমরা কোথায় যাচ্ছি শাশ্বতদা?
আমরা যাবো ভারতলক্ষ্মী স্টুডিও।
আচ্ছা দাদা, যখনই শর্ট ডিস্টেন্স, এটা তো আমার বাড়ির থেকে খুব কাছে, যখন একটু লং ডিস্টেন্সে তুমি ট্রাভেল করো তখন তুমি গাড়িতে কি করো?
কি আবার করবো, রাস্তা দেখতে দেখতে যাই,
রাস্তা দেখতে দেখতে।
গান শুনতে শুনতে যাই।
সাধারণত কি ধরনের গান শাশ্বতদার বেশি ভালো লাগে?
আমার পুরোনো দিনের গান বেশি ভালো লাগে, রেট্রো,
রেট্রো। আর এমনি যদি তোমার ফিল্মের কোনো গান, বা কারণ আমরা জানি যে তোমার ফিল্মে আমরা প্রথম দিকে, একদম প্রথম দিকে তোমার বেশ কিছু ছবি পেয়েছিলাম, তাতে খুব সুন্দর সুন্দর গান ছিল, এবং এই রিসেন্টলিও বোধ হয় তনুশ্রীর সঙ্গে যে ছবিটা তুমি করলে ইচ্ছে মতোর গল্প, সেখানেও তোমার চরিত্রটা একদম অন্য ধরনের ছিল এবং একজন লেখক এবং সে তার হ্যাঁ রেডিও জকি হচ্ছে, এবং সেখানেও বেশ কিছু গানের সিন ছিল, সেখানে হয়তো কল্পনায় ছিল।
ইচ্ছে মতো গল্প, তারপরে রেডিও জকি।
কিন্তু এই গান তোমার সিনেমার গানের মধ্যে কোনগুলো বেশি তোমার ভালো লাগে?
এত কম গান না, আমার সিনেমার গানে আমার একটা ছবির গান আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে কেয়ার অফ স্যার।
হুম।
কেয়ার অফ স্যারের গান আমার ভীষণ ভালো লাগে, একটা নতুন ধরনের গান এবং তার সুর শ্রীজাত এবং কৌশিক গাঙ্গুলির লেখা। আরও আছে, মানে হঠাৎ করে বললে মনে পড়ে না এখন আর কি। যেমন আবার আসবো ফিরে বলে ছবিটায় গানগুলো ভালো ছিল, জলি মুখার্জির সুর।
হ্যাঁ।
আর তেমনভাবে গান আমার অমিত দা, মানে অমিত কুমারের গলায় একটা লিপ দিয়েছি আমি আশ্চর্য প্রদীপে, চারিদিক বদলে গেছে, হ্যাঁ সেটা খুব ভালো লাগে আমার।
হুম। বলতে গেছে।
আমার না খুব গলা ছেড়ে গান গাইতে ইচ্ছে করছে, মানে এককালে গানটা গাইতাম, মানে গাইবো স্বচ্ছন্দে।
চারিদিক বদলে গেছে, সব কিছু নতুন লাগে। চারিদিক বদলে গেছে, সব কিছু নতুন লাগে। আমি খালি একই আছি যেমনটা ছিলাম আগে। চারিদিক বদলে গেছে, সব কিছু নতুন লাগে। হাই ক্লাস বাইপাস হাইওয়ে, অলিগলি চলি রাম নাই হে, উড়াল পুলের জাদু উড়ানে সাই করে পার হয়ে যাই রে।